আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে হঠাৎ করে সন্ধ্যার সময় শুরু হয়ে গেল বৃষ্টি, আর এরই মাঝে আয়োজন করে ফেললো শক্তি সবজি খিচুড়ি। আর সবজি খিচুড়িটা আসলে অনেক মজার ছিল। চলেন ভিডিওটি দেখে আসি।